আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা ইরিগিরি পর্বতের কাছাকাছি গিয়ে একটি ইকো পার্কের দেখার জন্য যাই। তাই আমাদের সকালবেলা নাস্তা খুব খিদা অনুভব হয়েছে। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য আমরা ড্রাইভারকে বলি। ড্রাইভার তখন আমাদেরকে নিয়ে চলে গেলে নিয়েতে স্থানীয় একটি হোটেলে, সেখানে আমরা তামিল খাবার খাই এবং আশেপাশের সৌন্দর্য উপভোগ করি। এবং তামিল খাবারগুলো আমাদের কাছে মোটামুটি ভালোই লাগলো এবং খেতে সুস্বাদু। এবং যেহেতু খিদে ছিল সকালবেলা, সেহেতু আমরা এটা খেয়ে নিলাম এবং খেয়ে আবার আমরা ইলিগিরি পর্বতের আরেকটি স্পটে যাই এবং সেইখানে রহমান, আমি, আমার স্ত্রী সবাই মিলে খুব উপভোগ করি। এবং সেইখানে শিশু পার্কে ঢুকতে 15 রুপি করে লাগে আর প্রতিটা আইটেমে 25 রুপি করে। রহমান আমরা সবাই প্রতিটি কম বেশি সবটি রাইডেই ঘুরি। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভিউ করবেন। এই আশা রেখে আজকের মতো এখানেই আমরা বিদায় নিলাম। আগামী ভিডিও দেখার প্রত্যাশা রইল এবং ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করবেন।